নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যে খবরটা তোমাদের বলবো সেটা হচ্ছে Isl এর লাইভ টেলিকাস্ট নিয়ে। মানে Isl এর খেলাগুলো কিন্তু এবার চ্যানেল পরিবর্তন হয়ে গেল। আগে যে Isl তোমরা দেখতে সেখানে কিন্তু আর দেখা যাবে না, নতুন টিভি চ্যানেলে Isl দেখানো হবে। সাথে সাথে কিন্তু মোবাইল অ্যাপেও যারা Isl দেখতে তাদেরও এবার অন্য অ্যাপে দেখতে হবে। আগে তো ক্রিকেট থাকলে গোজামিল হয়ে যেত, অনেক সময় ফুটবল দেখাতেও না টিভি চ্যানেলে। যাই হোক, বর্তমানে কিন্তু Isl কর্তৃপক্ষ নতুন টিভি চ্যানেলের নাম ঘোষণা করে দিয়েছে, যেখানে Isl দেখানো হবে। সেটা হচ্ছে কিন্তু টিভিতে যারা দেখবে স্টার স্পোর্টস 3-তে কিন্তু টিভিতে তোমরা দেখতে পাবে। আগে তো স্টার স্পোর্টস 3তেই Isl এর খেলাগুলো দেখাতো, সেরকম কিন্তু আবারও তোমরা স্টার স্পোর্টস 3-তে খেলাগুলো দেখতে পাবে। এছাড়া মোবাইল অ্যাপেরও পরিবর্তন হয়েছে। আগে তোমরা জিও সিনেমায় Isl দেখতে, জিও সিনেমায় ফ্রিতে Isl দেখা যেত। এবার কিন্তু জিও সিনেমাতে আর দেখা যাবে না, তার জায়গায় জিও হটস্টারে Isl দেখাবে। আগে ডিজনি হটস্টার ছিল, এখন জিও হটস্টার হয়েছে, সেখানে কিন্তু খেলাগুলো দেখা যাবে। হটস্টার কিন্তু একটা পেড অ্যাপ, এবার টাকা দিয়ে সাবস্ক্রাইব করলে তবেই খেলাগুলো দেখা যাবে কিনা সেটাই জানি না, সেটা আজকের পরে কিন্তু বোঝা যাবে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলের সেই আবার পুরনো 2020-21-এ যেরকম হয়েছিল সেটা কিন্তু আবার দেখা যাচ্ছে। প্রোটেস্ট, স্লোগান, পরিস্থিতি কিন্তু এখন উত্তপ্ত। কালকে কি হয়েছিল? কালকে 4টে দিয়ে প্র্যাকটিস ছিল, প্র্যাকটিসের আগে কিন্তু কিছুই হয়নি, কিন্তু প্র্যাকটিস শেষে 25-30 জন সমর্থক স্লোগান দেয়, প্ল্যাকার্ড দেখায়। স্লোগানের বাংলা করলে যেটা দাঁড়ায় সেটা হলো কিন্তু East bengal খাচ্ছে, ঘুমাচ্ছে আর হারছে। East bengal শীর্ষকর্তা আর সিটিওর বিরুদ্ধেও কিন্তু গো ব্যাক স্লোগান উঠেছিল। এসব তো ঠিক আছে, কিন্তু যখন ডিমিত্রিয়স ডিয়ামান্টাকস আর সাউল ক্রেসপোর বিরুদ্ধে স্লোগান উঠছিল তখন কিন্তু ডিয়ামান্টাকস হাসছিল। ওখানেই কিন্তু পরিস্থিতি একটু উত্তপ্ত হয়ে গেছিল। সমর্থকরা তখন ডিমিকে বলছিল এটা কেরালা না, এটা কিন্তু East bengal, ইস্ট বেঙ্গলের মতো খেলো, কেরালা ভুলে যাও। সৌভিকদা আর দেবজিৎদার গাড়িও আটকানো হয় কালকে, কোচের গাড়িও আটকানো হয়। তো এই পরিস্থিতি কিন্তু কালকে হয়েছিল। এগুলো যদি বাদ দিই এবং প্র্যাকটিস নিয়ে একটু কথা বলি, তো প্র্যাকটিসে কিন্তু ডিফেন্স নিয়ে সমস্যায় কোচ, কারণ ডিফেন্সে জিকসানকে খেলাবে ভেবেছিল কোচ, জিকসানকে কিন্তু আর খেলাতে পারবে না। জিকসন আর রিচার্ড সেলিসের কি অবস্থা সেটা পরে বলছি, আগে তোমাদের একটু ফরমেশন নিয়ে বলে দিই। তো বাধ্য হয়েই কোচ কিন্তু hector ইউজ থেকে খেলাবে, মানে সেই আবার আনফিট hector খেলবে। চাকু মান্ডিকে সংবর্ধনার জন্য ছুটি দেওয়া হয়েছিল, চাকু প্র্যাকটিস করেনি, তো এটা নিয়েও কিন্তু একটা কেওস চলছে যে সন্তোষ ট্রফি জেতা প্লেয়াররা খালি সংবর্ধনাই পাচ্ছে, কিন্তু কোনো টিমে চান্স আর পাচ্ছে না। চাকুকে যে ছুটি দেওয়া হয়েছিল সেই ছুটি দেওয়ার মানে কি? তাহলে কি খেলাবে না চাকুকে? যাই হোক, এদিকে নান্দা কুমারকে কিন্তু দল ভেবেছিল শাস্তি দেবে একটা ম্যাচ না খেলিয়ে, কিন্তু এমনিতেই প্লেয়ার নেই, তাই নান্দাকে শাস্তি দিতে গেলে কিন্তু ইস্ট বেঙ্গলেরই শাস্তি হয়ে যাবে। উইংয়ে তাই নান্দা আর বিষ্ণুকেই খেলাবে বলে ঠিক করেছে কোচ। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু Mohunbagan কে নিয়ে কথা বলি, তো আজকে কেরালার বিরুদ্ধে কিন্তু ম্যাচে থাপা, আশিস রায়, সাহাল আর গ্রেগ স্টুয়ার্ট এরা কিন্তু খেলবে না। তাতে করে Mohunbagan এর কোনো অসুবিধা হওয়ার কোনো কথা না, কারণ Mohunbagan এ এমনিতেও বেঞ্চ স্ট্রেংথ অনেক। তো রাইট ব্যাকে কিন্তু আজ শুরু করবে দীপেন্দু, লেফট ব্যাকে শুভাশিস, দুই সেন্টার ব্যাক আলবার্তো আর টম, মিডফিল্ডের দীপক টাংরি, আপুইয়া আর দুই উইংয়ে লিস্টন আর মানভীর, আর দুইজন স্ট্রাইকার খেলবে জেসন কামিংস আর জ্যামি। দেখা যাক এখন কি হয়। এরপর যে ব্যাপারটা বলবো সেটা হলো রিচার্ড সেলিস আর jeaksonকে নিয়ে। তো এই দুজনকে নিয়ে কিন্তু একটা বাজে নিউজ বেরিয়ে আসছে। রিচার্ড সেলিসের প্রাইমারি একটা এমআরআই হয়েছে এবং তার রিপোর্টও সামনে এসেছে এবং যেটা জানা যাচ্ছে অন্তত দুটো ম্যাচে কিন্তু বিশ্রাম নিতে হবে রিচার্ড সেলিসকে। এবার কোচ যদি তাকে জোর করে নামায় সেক্ষেত্রে কিন্তু চোট আরও বাড়বে। তো মোহামেডান ম্যাচ আর পাঞ্জাব ম্যাচে কিন্তু রিচার্ডকে পাবে না East bengal, season out হবে না রিচার্ড। এদিকে jeaksonের গ্রেড 1 গ্রয়েন ইঞ্জুরি হয়েছে, jeakson শুধু কিন্তু মোহামেডান ম্যাচে খেলবে না, সেই ম্যাচটাই খালি বিশ্রাম নেবে। যাই হোক, এরপর যদি একটা প্লেয়ারকে নিয়ে কথা বলি, আলাদিন আজারে। আলাদিনের এই বছর কিন্তু কন্ট্রাক্ট শেষ হচ্ছে এবং যেটা দেখা যাচ্ছে ট্রান্সফার মার্কেটে কিন্তু এবছর আলাদিনকে নিয়ে বেশ একটা কেওস হবে। নর্থ ইস্ট কিন্তু ধরে রাখতে পারবে না আলাদিনকে। মুম্বাই তো এখন থেকেই বড় একটা অফার দিয়ে রেখেছে। এদিকে বাংলার দলগুলো কিন্তু আলাদিনকে পেতে চাইবে, Mohunbagan অতটা চাইবে না, কারণ বিদেশি লেফট উইং তাদের খেলার স্টাইলের মধ্যে পড়ে না। কিন্তু অস্কার যদি East bengalের কোচ থাকে তাহলে আলাদিন কিন্তু East bengalের সিস্টেমে ভালো ফিট করবে, কারণ ওটাই কিন্তু অস্কারের স্টাইল। তো মনে হচ্ছে আলাদিনের পেছনে কিন্তু যাবে East bengal. এবার ভালো ডিলে যদি আলাদিনকে পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু চান্স নেবে East bengal, কারণ লেফট চ্যানেল থেকে অ্যাটাক এটাই কিন্তু অস্কারের মেন স্ট্র্যাটেজি। তো আলাদিনের পেছনে কিন্তু যেতে পারে East bengal, দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।